কিছু গল্প সত্য কিন্তু মানা যায় না, আর কিছু সত্য নগ্ন কিন্তু দেখা যায় না। শহরের কোনো রাস্তার মোড়ে খোলা বাতাস খাইছেন? বাতাস হাওয়া চলতে থাকে, তারে কেউ আটকায় না। আমি হলাম গুরু, আমারও কেউ আটকায় না। চলতে থাকি এক জায়গা থেকে আর এক জায়গা, মাঝখানে কোনো থামাথামি নাই। এই কালো কুঠিই আমার বাড়ি, আর এই কুটির ব্যবসাই হলো জমি। যেদিন থেকে আমার জ্ঞান হয়েছে সেদিন থেকে ভুলছি আমি মানুষের জীবনের দাম। কালো কুটির মালিক পরিবর্তন হয়, ঠিক যেমন সরকার যতক্ষণ ক্ষমতা ততক্ষণ মালিক। ছোটবেলা থেকে এখানেই বড় হয়েছি, যা শেখানো হয়েছে তাই শিখছি। কি করি আর কেন করি কিছুই জানি না, শুধু জানি আমার কাকা জান যা কইছে করতে হবে।
আরে চাচা, আপনার তো দেখছি ডানা গজাইছে। কতদিন ধরে কইতাছি জমিটা দিয়া দেন,
এ জমি আমি তোমাকে দিব না, আমি বেঁচে থাকতে কোনোদিন পাবি না।
তাহলে তো আপনারও বেঁচে থাকার অধিকার নাই। চাচা আপন প্রাণ বাচ্চা। কথায় আছে না, ভালো মানুষের ভাত নাই, আর সোজা আঙুলে ঘি ওঠে নাই, আর আঙুল বেঁকাইলে কাজ হয়। সালা মার গয়া। হে রঘু, কি দেখছিস রে? আঙুলের ছাপ লে না রে, মরা মানুষের আঙুলও আঙুল হয়।
কাকা যান, নিয়ে আইছি।
আয় বেটা আয়।
এলেন।
সাব্বাস বেটা, এই না হলে আমার গুরু।
কি রে বেটা, কি হয়েছে তোর? তোর মনটা তো খারাপ কেন?
আমি আর পারতাছি না কাকাজান, এই কালো কুটিতে আমি আর থাকতে পারতাছি না। আমাকে যেতে দাও না কাকাজান, জিন্দা লাশ হয়ে ঘুরতেছি কাকাজান। আমাকে বলে দাও না আমার বাবা কোথায়, আমি চলে যাই।
এই কাকা জান রে একা ফেলা চইলা যাবি? বাবার কাছে চইলা যাবি কেন? আমাকে তোর বাবা বলে কি মনে হয় নাই?
আরে এমনটা না কাকাজান, তুমি ভালো করেই জানো এই কালো কুটিতে তুমি ছাড়া আমার আর কেউ নাই। কিন্তু আমি আর পারতাছি না কাকাজান, আমি নিঃশ্বাস নিতে পারি না কাকাজান। সবকিছু আমার ভিতর থেকে আটকায় আসে কাকাজান।
আমাদের এখানে দুইটা জিনিস খুব আমল করে রাখতে হয় জানিস তো, একটা হইতাছে চোখ, একটা হইতাছে অন্তর। যা বেটা, রাত অনেক হইছে, গিয়ে শুইয়া পড়।
আরে কি করছিস? হ্যাঁ হ্যাঁ, এদিকে তো দেখি। আরে কি ব্যাপার? কি গুরু, ধান্দা তো ভালোই চলতেছে।
কি হয়েছে?
আজকে যে জমির কাগজটা নিয়ে আসলো, ধান্দা তো ভালোই চলতেছে।
আমার ধান্দা, তোরা তো কিসের ইন্টারেস্ট রে শালা?
গুরু সাবধানে, আমি কিন্তু বুলেটের বাম হাত।
বামাত হইলে গিয়ে বামাতের কাজ কর না রে শালা। হ্যাঁ
গুরু
আওয়াজ নিচ্ছে। পটল, পটলামিটা তোর কাছেই রাখ, নইলে পটল তুলবি তোর খরচায় খুইজা পাবি না কাক। সালা
আরে সালা পরে দেখা নিব, চল।
সালা বাঘ।
গুরু খাবে নাকি?
না রে,
কেন গুরু, কি হয়েছে?
আরে আজকে আমার মন ভালো না।
গুরু, হ্যাঁ গুরু।
আরে কানের কাছে চেঁচাস না, খেয়ে শুয়ে পড়।
ভাই কেউ আইতাছে?
হুম,
কে ভাই?
নাম জানি না তো।
অন্য এলাকার কেউ ভাই? কও খালি একবার, সিস্টেম করে দিই।
আবে থাম না, খালি সিস্টেম সিস্টেম আর সিস্টেম। একটু সিস্টেমের বাইরে আয়, দুনিয়াটা অনেক সুন্দর। ওই শোনো, নাম কি? নাম নাম জিজ্ঞাসা করছি।
মা মায়া।
কে রাখছে? খুব সুন্দর নাম।
আফা।
হুম, কালকে কি দেখছিলা? জিজ্ঞাসা করছি কালকে কি দেখছিলা? কিছু দেখছিলা?
না।
এই তো ভালো মেয়ে। ঠিক আছে যাও, সাবধানে যাইও। আর হ্যাঁ, রাস্তায় কেউ ডিস্টার্ব করলে আমারে জানাইও, ঠিক আছে?
হুম।
যাও।
ভালো মেয়ে ভাই,
ভালো মেয়ে। হুম,
মানাইবে তোমার লাগে।
দূর চল।
আফা আমি গেলাম।
আরে দাঁড়া, একটা ল। রে সাবধানে যাস। হ্যাঁ।
এটা মায়া না? এই মায়া, আজকে ক্লাসের যে অবস্থা ছিল, কেন কিছুই বুঝি নাই আজকে। ও এক মিনিট একটু দাঁড়াতো, আমি আইতাছি। ঠিক আছে। দেখেন, প্রতিদিন আপনি আমার পিছু করেন, এটা আমার খুব খারাপ লাগে। প্লিজ এটা করবেন না, আমার আফা জানলে আমার অনেক প্রবলেম হবে।
এই না, প্যারা নিও না, আর পিছু করবো না।
ও আমায় চিঠি দিল কেন? দেখ দেখ কি লিখছে, খুলে তো দেখ।
এই যে মায়া, কিছু মনে করেন না, আমি যে রোজ আপনার পিছু করি তার একটা কারণ আছে। আমি ছোটবেলা থেকেই ঘোড়ায় পেঁচায় কথা বলতে শিখি নাই, যা বলি সোজাসুজি বলি। আমি ছোটবেলাতেই বাবা মাকে হারিয়েছি, বাবা মায়ের ভালোবাসা কি জিনিস কখনো পাইনি। তোমাকে প্রথম দেখে আমি তোমার চোখের মায়ায় পড়ে গেছি। সত্যি বলতে আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি। ইতি তোমার গুরু।
ওহো সুন্দরী, তোমার কোথায় বাড়ি? চলো হে একটা মেয়ে সুন্দরী। আরে সুন্দরী কথা বলো, এই যে সুন্দরী বলো না, কথা বলো, তোমার বাড়ি কোথায়?
গুরু আপনি এখানে?
ভাগ গয়া। কি হয়েছে, মন খারাপ নাকি?
হুম,
তুই চল, আমি আইতাছি। ঠিক আছে গুরু।
আপনি মানুষটা কিন্তু খারাপ না।
আচ্ছা, তো হঠাৎ এমন মনে হলো কেন?
জানি না, কিন্তু আপনি এসব করেন কেন?
এইসব কোন সব?
এই যে আপনি রাস্তাঘাটে মারামারি করেন, আপনার ভয় করে না?
হুম, ভালো বলছো তো। এইসব তো কখনো আমি ভেবেও দেখিনি। না, ভয় করে না। আচ্ছা, এই কদিন আমাকে মিস করলে?
যদি বলি হ্যাঁ,
তাহলে বলবো আমি আগেই জানতাম।
আর যদি বলি না?
তাহলে বলবো তুমি মিথ্যা বলছো।
ওই তো সামনেই আমার বাসা।
আমি সাথে গেলে সমস্যা?
সমস্যা না তো, আমার আফা দেখলে খবর আছে।
ঠিক আছে, সাবধানে যাইও।
এই যে শুনছেন, আমি আপনাকে না, আপনার ওই ভিতরের ভালো মানুষটাকে ভালোবেসে ফেলেছি। প্লিজ আমারে কখনো ছাইড়া চলে যায়েন না। আপনি আমারে ছাইড়া গেলে আমি মইরা যাবো।
আচ্ছা বুলেট, আমাদের গুরু কি হয়েছে বলতো?
কেন কাকা, গুরুর আবার কি হয়েছে?
না রে বুলেট, গুরু কেমন দিনগা দিন পাল্টাইয়া যাচ্ছে।
হ্যাঁ তো পাল্টায় যাইবো না, গুরু তো এখন মায়া মানুষের লগে প্রেম করতেছে।
আরে কি কস রে, হ্যাঁ কোন সে মাইয়া? ও বেটি মানুষ, এত বড় সাহস আমার গুরুরই আমার কাছে কাইরা নেয়। এক কাজ কর না বুলেট, ওকে মাইরা ফেল। যা বুলেট যা, ওরে মাইরা ফেল যা।
কাকা ওকে যদি মায়রা ফেলি গুরু আমাদের কাউকে ছাড়বে না।
আরে বুলেট, তাহলে উপায়?
আরে কাকা কইতাছি, গুরু তো আর আপনার লাগে থাকিতে চাই না, তাহলে কাকা দুটারে মাইরা ফেলি।
আমার গুরুরে মাইরা ফেলাবি? তুই ঠিক কইছিস, তোরা চল আমি আইতাছি।
গুরুরে মাইরা ফেলাবে?
কাকা ঠিকই কইছে, ওই শাইলারে মাইরা ফেলাই উচিত।
আরে তোরা ওখানে বসে কি করতাছিস?
হ্যাঁ ভাই আইতাছি, চ ভাই চ।